গাজায় ভয়াবহ খাদ্য সংকটের মধ্যে আকাশ পথে ত্রাণ ফেলছে ইসরায়েল। তবে সমান্তরালে চলছে প্রাণঘাতী হামলা। সর্বশেষ হামলায় 50 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, অনেকে ছিলেন ত্রাণ কেন্দ্রের কাছে। এদিকে হান্দালা নামের ত্রাণবাহী জাহাজ আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। বিশ্লেষকরা বলছেন, এটি হতে পারে ইসরায়েলের নতুন কৌশল, উপরে ত্রাণ, নিচে হামলা। বিস্তারিত রিপোর্টে।
গাজায় ওপর থেকে পড়ছে ত্রাণ, অথচ নিচে চলছে ভয়াবহ হামলা। বর্বরতার এই নৃশংস চিত্র প্রমাণ করে গাজা ধূলিসাৎ না হওয়া পর্যন্ত থামবে না বর্বর ইসরায়েল। গাজায় ভয়াবহ খাদ্য সংকটের মুখে সমালোচনার চাপ বাড়ায় ইসরায়েল জানিয়েছে, তারা আকাশপথে ত্রাণ ফেলার পাশাপাশি মানবিক করিডোর খোলার উদ্যোগ নিচ্ছে। 26 জুলাই এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা গাজা উপত্যকায় আকাশ থেকে ত্রাণ ফেলার একটি অভিযান সফলভাবে সম্পন্ন করেছে। তবে এদিকে ত্রাণ সহায়তার কথা বলা হলেও অন্যদিকে ইসরায়েলি হামলায় প্রাণহানির ঘটনা অব্যাহত রয়েছে। ফিলিস্তিনি বেসামরিক প্রতিরক্ষা বাহিনী জানায়, সর্বশেষ হামলায় 50 জনের বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের কয়েকজন ছিলেন ত্রাণ বিতরণ কেন্দ্রের আশেপাশেই। এছাড়া আন্তর্জাতিক মানবিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের হালান্দা নামের একটি ত্রাণবাহী জাহাজ গাজাগামী পথে ইসরায়েলি বাহিনীর বাধার মুখে পড়ে। সংস্থাটি জানায়, জাহাজটি আন্তর্জাতিক জলসীমায় থাকাকালীন ইসরায়েলি বাহিনী জোরপূর্বক ক্যামেরা বন্ধ করে আরোহীদের ধরে নিয়ে যায়। এরপর থেকে তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। গাজায় মানবিক পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থারা শিশুদের চরম অপুষ্টিতে ভুগছে বলে সতর্ক করছে। বিশ্লেষকরা বলছে, ওপর থেকে গাজায় ত্রাণ ফেলা ও নিচে থেকে হামলা চালিয়ে মানুষ মারা ইসরায়েলের নতুন কোনো কৌশল হতে পারে।